তো বন্ধুরা আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজ বেরিয়ে পড়েছি আরবেলিয়া। তো আরবেলিয়া যাচ্ছি বাবু সাউন্ডের বাড়ি। তো নিউ পনেরো ইঞ্চি নতুন বক্স বাবু সাউন্ডের মার্কেটে চলে এসেছে। তো ফার্স্ট ফিল্ড হাসনানে খেটেছিল, অনেকেই দেখেছো কম বেশি, আর যারা দেখোনি তারা আরেকবার দেখে নেবে ক্যাবিনেটের ডিজাইন কেমন হয়েছে। আর আজ নাম লেখা হচ্ছে সামনেটা। তো বাবু সাউন্ডের মালিকের কাছে অনেক কিছুই জানবো যে বক্সটা কি আদৌ হাজারে বাজবে না বড় মেশিনে বাজবে। তো যাই হোক, যেটুকু আমি শুনেছিলাম বক্সটা তাড়াহুড়ো করে ভাড়াটা দিয়েছিল, বক্সটা সেটিং করার কথা ছিল, চেকিং করার কথা ছিল, তো হট করে ভাড়াটা দিয়েছিল। তো যাই হোক, এখন আমি সানের ডাঙার কিছুটা আগে আছি। তো যাচ্ছি বাবু সাউন্ডের বাড়ি। তো বাবু সাউন্ডের মালিকের কাছে জেনে নেবো বক্সটা কি মেশিন দিয়ে বাজবে আগামী আগামী দিনে। তো আর চোঙেরও কিছু আপডেট হচ্ছে বাবু সাউন্ডের, তো সেগুলো সেটাও দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের মাইক রিলেটিভ নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে বাবু সাউন্ডের নতুন আপডেট কেমন হয়েছে। তো বন্ধুরা পৌঁছে গেছি আরবেলিয়া। আর ওই যে সামনে দেখতেই পাচ্ছ বাবু সাউন্ডের যে নতুন তিরিশ নাম লেখা চলছে। তো দেখাবো কেমন কি ডিজাইনে লেখা হচ্ছে, আর পিছনের ডিজাইনটাও দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বাবু সাউন্ড এই এইখানটা বাজে বিশ্বকর্মা পুজো, এই যে সামনেটাই
দেখে চলছি না তো শাশুড়কে নিয়ে পালালাম না কি আমি?
যে পাড়ার ছেলেরা সব দেখতে এসেছে কেমন হচ্ছে বাবু সাউন্ডের লেখা।
আমি তোকে একবার বলিনি তুই দেখে চলছিস, তাহলে দেখে চলছি।
যে অপারেটর আছে ঝোড়োদা,
না রে তোমা হ্যাঁ রে তো আমি বড় বিকাশের শাশুড়কে নিয়ে গেছি।
তো লেখা চলছে। এদিকে কি লেখা আছে দেখো, যা তোর মালিককে গিয়ে বল তোর এলাকায় বাবু এসেছে, আরবেলিয়া কালনা পূর্ব বর্ধমান। আর এখানে দেওয়া আছে ফোন নাম্বার, তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে।
ভালো জায়গা ঠিক মার,
পিছনের ডিজাইনটা দেখায়, তো অনেকেই দেখেছে আবার অনেকেই হয়তো দেখিনি। তো এটা হচ্ছে নিউ তিরিশ পনেরো ইঞ্চি বাবু সাউন্ড আরবেলিয়া কালনা পূর্ব বর্ধমান।
তো চোঙও বের করা আছে, চোঙেরও সব কালার চেঞ্জ হওয়ার কথা, জানি না আবার কি করবে।
বাজাবে? আমাদের ক্যাপ্টেন রাখা আছে মারা, কারোর জন্য নেই গুদমারানি। তোর চাম্পিপুরের শাশুড়িটাকে নিয়ে আনা, গুদমার ঘর কাটাচ্ছে না রে তুই ও এই ম্যানেজার কথাই বলছে না। এ মারা কথা তোমার কথা বলবে,
তো নাম লেখা প্রায় কমপ্লিট।
তোর ভাই কথা বলবে, বলুক না। হেভি গলা লাইটটা লাগছে না গুদমার এই দিকটা।
তো বন্ধুরা বাবু সাউন্ডের গোডাউনে এলাম, আর যেটা হচ্ছে পুরোনো তিরিশটা দেখানো দেখাবো, কারণ অনেকের মনে হতেই পারে যে পুরোনো তিরিশ সানমাইকা চেঞ্জ করে নতুন বলে চালাচ্ছে। এই হচ্ছে পুরোনো তিরিশটা, আগের তো কম বেশি অনেকেই দেখেছো। তো এটা সাইজটা দেখো, আর ওইটার সাইজটা পার্থক্য আছে। এই হচ্ছে বাবু সাউন্ডের পুরোনো তিরিশ, আর বক্সগুলো এখানেই থাকে। তো যাই হোক, বাবু সাউন্ডের সঙ্গে একটু কথা বলে নেবো যে বক্সের বিষয়ে। তো যাই হোক, এই যে তন্ময়দা বাবু সাউন্ডের মালিক, তো মালিকের কাছে জেনে নেবো যে বক্সটা কি হাজার দিয়েই বাজবে না বড় মেশিন দিয়ে বাজবে, তো একটু বললে ভালো হতো।
আমি গরমটা দেখতে চাইছি, তো সবাইকার তো যা এখন হচ্ছে, ঠিক আছে, এবার দু একটা ফিল্ড দেখবো, দিয়ে আমি বড় মেশিন দেবো।
তো বড় মেশিন দিয়ে বাজানোর চিন্তা ভাবনা, তাই তো?
হুম, গরমের জন্য একটু ওয়েট করছি আমি।
গরমের জন্যে পিছিয়ে যাচ্ছে, তাই তো? আর কি চোঙে কিছু আপডেট কিছু হবে নাকি কালার?
হুম, চুঙের একটু আপডেট হবে।
এটা ফার্স্ট ফিল্ড হাসানানে কেটেছিলে,
হ্যাঁ, হাসনান ফার্স্ট ফিল্ড ছিল, তোমার কোনো সেটিং হয়নি, পুরো ডাইরেক্ট ফিল্ডেই হয়েছে সেটিং, সেটিং হবে।
হঠাৎ গিয়েছিল ভাড়াটা।
হ্যাঁ, হঠাৎ।
আর এটা ইয়ে এরপরে ভাড়া কোথায় আছে?
এটা আছে তোমার গোপালনগর
এটা কি সরস্বতী পুজো?
সরস্বতী পুজো।
কদিনের দিন আছে?
তোমার এটা যাবে ন তারিখে যাবে, দশ তারিখ বাজবে, এগারো তারিখ রিটার্ন, এগারো তারিখ আবার ফিল্ডে চলে যাবে।
ন তারিখে, তার মানে কোথায় এটা?
ওটা গুরুমপাড়া থাকবে।
আর কিছু কোথাও ভাড়া ধরা আছে আপাতত?
আর চৌদ্দ মাস বৈশাখ মাস ধরা আছে।
অনেক দেরি আছে। তো যাই হোক, নতুন তিরিশ, তো বাবু সাউন্ডের মালিক কি বললো শুনিয়ে নিলে বড় মেশিন দিয়েই বাজবে, কারণ বড় মেশিনে গরমে এখন শীতকালে তো অনেক সেট মালিকই বাজাচ্ছে, কিন্তু এটা গরমকালে খুবই সমস্যা হবে, প্রচুর রোদের হিট হবে, তো বাজানোর সমস্যা হবে, ওভারলোড মারবে, সেই কারণে একটু পিছিয়ে যাচ্ছে। কারণ দেখবে আগে গরমটা, কোনো সেটা সেটা কী প্রবলেম চলছে, তারপর বড় মেশিন দিয়ে বাজাবে। আপাতত হাজারই বাজবে, এখন দশটা হাজার দিয়ে বাজছে। তো যারা হাসনানে গেছিলে রিপোর্ট কেমন হয়েছে তো অনেকেই দেখেছো, আর মালিক যেটা বললো তো আরও একটু রিপোর্ট ভালো হবে। তো এটা আনসেটিংয়ে পাঠিয়েছিল, তো বক্সটা সেটিং হবে, তো ফিল্ডেই সেটিং হবে, তো বক্সের রিপোর্ট আরও চেঞ্জ হবে, আরও ভালো বাজবে।
তো এখনও কাজ চলছে বক্স লেখার।